আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুরভি প্রিন্টের পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে চলে এলাম খুবই সুন্দর সুন্দর নিউ ডিজাইনের জমজম সুইসলন থ্রি পিস কালেকশন নিয়ে। এই যে এই থ্রি পিসটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর একটি three piece. পুরো three piece জুড়ে সুন্দর সুন্দর ফুল দিয়ে ডিজাইন করা। এই যে এটা হচ্ছে সামনের পার্ট, দেখুন সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে এটা হচ্ছে আরেকটি কালার, কালারটা হচ্ছে হলুদের মধ্যে। দেখুন চারপাশে খুব সুন্দর ফুল দিয়ে ডিজাইন করা আছে, নিউ নিউ ডিজাইন। দেখুন এটাও হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট। এই যে আপনারা আমাদের কাছে এই একই ডিজাইনের সুন্দর সুন্দর চারটি কালার পেয়ে যাবেন। এই হলুদ থ্রি পিসের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর ফুটে উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। সামনে তো ঈদ চলেই এলো, আমাদের প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন সুরভী প্রিন্ট থেকে। এখন কতটা সুন্দর লাগছে থ্রি পিসটা, দেখলেই চোখ জুড়িয়ে যাচ্ছে। থ্রি পিসগুলো খুবই আরামদায়ক। আপনারা যারা ট্রাস্টেড ফেসবুক পাচ্ছেন না, তারা সুরভী প্রিন্ট থেকে three piece অর্ডার করতে পারবেন। ভাবছেন ভালো মানের প্রোডাক্ট নিয়ে নতুন ব্যবসা শুরু করবেন, কিন্তু ট্রাস্টেড পেজ পাচ্ছেন না, তারা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই যে এটি হচ্ছে আরেকটি কালার, অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে সামনের ডিজাইনটা। এই যে পুরো ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর। কালারগুলো এক একটা কালার থেকে এক একটা কালার খুবই সুন্দর। যে গলার কাজটা দেখুন, ওয়াও, খুব সুন্দর লাগছে থ্রি পিসগুলো দেখতে। যারা অনলাইন থেকে অর্ডার করবেন ভাবছেন, তারা আমাদের ফেসবুক পেজ Surovi Print থেকে অর্ডার করতে পারবেন। সামনে তো ঈদ চলেই এলো, আমাদের প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে। এই যে এই থ্রি পিসটি দেখুন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটিও খুব সুন্দর একটি কালার। এই যে এটা হচ্ছে সামনের পার্ট, দেখতেই পাচ্ছেন প্রতিটা থ্রি পিস কালেকশনগুলো এটা দেখতে খুবই সুন্দর। এক একটা three piece থেকে এক একটা three piece খুবই সুন্দর। এই যে এই পাশটা দেখুন, পাশের ফুলগুলো দেখুন, প্রত্যেকটা ফুল খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনও খুবই সুন্দর, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গলার পাশটা, দেখুন গলার কাজটাও খুব সুন্দর লাগছে। যে এটা হচ্ছে নিচের পাড়, নিচের পাড়টা দেখুন, এটাও খুবই সুন্দর লাগছে। আপনারা এই থ্রি পিস কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। তাছাড়া আর যারা ভাবছেন সরাসরি এসে নিয়ে যাবেন, তাদেরকে ঠিকানা বলে দিচ্ছি। ঠিকানাটা হলো ঢাকা ইসলামপুর পাকিজা টাওয়ার নিচতলায়। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।